আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা তাদের জন্য যারা ইউকে আছেন অথবা ইউকেতে আসবেন। কেননা ইউকেতে আসার পরে যদি আপনি নর্মালি শপিং করতে যান বড় বড় শপিং মহলগুলোতে বা সবগুলোতে, তখন সেখানে প্রচুর পরিমাণের দাম থাকে এবং আমাদের স্টুডেন্টদের অ্যাটলিস্ট হচ্ছে বাজেটের বাইরে থাকে। সো আপনি ইউকে আসার পরে বাজেট ফ্রেন্ডলি কোথা থেকে শপিং করবেন সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা পার্সেল অর্ডার করছি, এইটা হচ্ছে আলি এক্সপ্রেস। সো আমরা নর্মালি তিন থেকে চারটা অনলাইন প্ল্যাটফর্ম প্রেফার করি। একটা হচ্ছে আলি এক্সপ্রেস, আরেকটা হচ্ছে টেমো, আরেকটা হচ্ছে শিন। সো এই তিনটার মধ্যে আমরা সবচেয়ে বেশি প্রেফার করি টেমোকে। শিনে লিটল বিট একটু হায়ার থাকে সব কিছু, and Ali Express also. So আলি এক্সপ্রেসে তারা এক্সট্রা ট্যাক্স অ্যাড করে নেয় আর কি। সো আমি হচ্ছে আলি এক্সপ্রেস থেকে আমি হচ্ছে আমার কিছু পণ্য অর্ডার করছি, সেটা আমি দেখাবো। আর স্টুডেন্ট অবস্থায় আসলে আমাদেরকে সবসময় চিন্তা করতে হয় বাজেট ফ্রেন্ডলি। আমি যদি কখনো টি শার্ট কিনি, কখনো জ্যাকেট কিনি, অথবা প্যান্ট কিনি, অথবা শার্ট কিনি, অথবা ঘরের কোনো জিনিস দরকার সেটা কিনি, আমি সবসময় আলি এক্সপ্রেস টেমো থেকে কিনে থাকি আর কি। সো এটা এইটা হচ্ছে একটা ব্যাগ। সো এই ব্যাগটা কি আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার একটা ট্যাব আছে, সো সেটা হচ্ছে ট্যাব, এটা হচ্ছে ট্যাবের একটা ব্যাগ। সো এটা একটা নর্মাল ব্যাগ। সো এটা আমি আসলে কত দিয়ে কিনছি আমি আপনাদেরকে বলি। এটা হচ্ছে one thirty P. So one thirty, so এখানে যদি বাংলাদেশি টাকায় বলি নিয়ারলি একশো নব্বই অথবা দুইশো টাকার মধ্যে আমি এই ব্যাগটা কিনে ফেলছি। এবং আমি যদি নর্মালি একটা শপে গিয়ে কিনতে যাই তাহলে আমাকে আট থেকে দশ পাউন্ড স্পেন্ড করতে হবে। ওকে, সো কোয়ালিটির দিক থেকে যদি বলি, যেহেতু চাইনিজ প্রোডাক্টস, এটা এতটা আহামরি বাজে না। অ্যান্ড হচ্ছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমি যদি বলি, এই বাজেটে এটা সেরা প্রোডাক্ট আমার কাছে লাগছে। সো আমি যদি আমার ট্যাবটাকে আপনাদের দেখাই, এটা হচ্ছে আমার ট্যাব। সো এই ট্যাবটা আমি এটার মধ্যে ঢোকাবো। সো এটা হচ্ছে তেরো ইঞ্চি, ট্যাবটা হচ্ছে আমার বারো ইঞ্চি, এগারো ইঞ্চি সরি। সো পুরোটাই ম্যাচ করছে এবং খুবই সফট। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গড়ে পরার জন্য আমি একটা একজোড় শু অর্ডার করছি। সো সেটা আপনাদেরকে দেখাচ্ছি গড়ে পরার জন্য। এইটার দাম শুনলে আপনারা অবাক হবেন, কেমন? এই যে দেখেন, এটার quality much better, much better গড়ে পরার জন্য এবং আরামদায়ক। এইটা আমি থার্টি পেন্স দিয়ে কিনছি, can you believe me? এটা হচ্ছে থার্টি পেন্স দিয়ে কিনছি। সো স্টুডেন্ট যারা আছেন গড়ে পরার জন্য শীতের মধ্যে অনেকেই চান যে একটু একটা জুতা কিনি ঘরের জন্য। সো আমি প্রেফার করবো আপনারা আলি এক্সপ্রেস অথবা টেমো থেকে জুতা কিনতে পারেন, এই নর্মাল প্লাস্টিকের জুতোগুলো।
Thirty pence. Okay, so সেজন্য আমার মনে হচ্ছিল যে আমার ভাই ব্রাদারের সাথে আমি এই বিষয়টা শেয়ার করি। আলি এক্সপ্রেস এবং টেমো এবং শিন, এই কয়টার মাধ্যমে আপনারা কিন্তু খুব ইজিলি জুতা, প্যান্ট, অন্যান্য যে বিষয়গুলো আছে, যে অন্যান্য প্রোডাক্টগুলো চান আপনারা সব কিছুই পাবেন। ইভেন আপনি ইলেকট্রনিক্স যত ধরনের গ্যাজেট আছে সেটা পাবেন, স্যুট করছে। এবং আরেকটা হচ্ছে, আমি এই যে আপনাদের সাথে আমি ভিডিও করি, সো আমার একটা মাইক দরকার। এই যে আপনাদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলতে খুব দরকার। সো আমি ওয়্যারলেস এই যে মাইক্রোফোনটা অর্ডার দিছি। সো এটার কোয়ালিটিটা কত কীরকম হবে আমি জানি না, তবে এইটাও হচ্ছে, can you believe me, এইটা হচ্ছে ওয়ান থার্টি। সো এইটা হচ্ছে ওয়ান থার্টি। সো নর্মালি আমরা এই চাইনিজ প্রোডাক্টগুলো ওয়ান থার্টিতে কিনতে পারি না, মিনিমাম আমাকে টেন পাউন্ড স্পেন্ড করতে হবে নর্মাল শপগুলোতে। সো এই ছিল ভিডিও। আপনারা কিন্তু ইউকেতে আসার পরে একটা নর্মাল অ্যাকাউন্ট খুললেই কিন্তু টেমো অথবা শিন অথবা হচ্ছে আলি এক্সপ্রেস থেকে যে কোনো পণ্য ক্রয় করতে পারেন। নতুন ইউজারদের জন্য হচ্ছে অনেক অফার থাকে এবং সবচেয়ে কম খরচে আপনি নতুন ইউজার হলে মিনিমাম তিনটা প্রোডাক্ট আপনি কিনতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।